আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। বিভিন্ন মহলে উঠেছে নিন্দার ঝড়। দোষীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা। এই পরিস্থিতিতে আর্থিক দুর্নীতির অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছেন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। যদিও ধর্ষণ ও খুনের মামলায় সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল পুলিশ, পরে সিবিআই এই মামলা তদন্তভার হাতে নেয়। তারপর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও খুনের মামলায় আর কাউকে গ্রেফতার করতে পারেনি। এই অবস্থায় আরজিকরে মৃত মহিলা চিকিৎসকের মা চিঠি লেখেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সহ দেশের বিশিষ্ট জনেদের। অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে নির্যাতিতার মা চিঠি লিখেছেন বলে জানা গেছে। চিঠিতে নির্যাতিতার মা লেখেন, দুর্নীতির বলি হয়েছে মেয়ে, আরও যারা জড়িত আছে তারাও গ্রেফতার হোক। যেদিন এদের সবার ফাঁসি হবে সেদিন মনের আশা কিছুটা পূরণ হবে। নির্যাতিতার মা চিঠিতে লেখেন, ঘটনার দিন 11:15 নাগাদ মেয়ের সঙ্গে কথা হয়েছিল, স্বাভাবিক কথা বলেছিল। সকালে দুঃসংবাদ পান। তার অভিযোগ, হাসপাতালে পৌঁছানোর পরেও মেয়েকে দেখতে দেওয়া হয়নি। একজন নিরাপত্তা কর্মী চেস্ট মেডিসিন বিভাগে নিয়ে যান। সেমিনার রুমের ভিতরে তখন অনেক লোকজন। একজন পুলিশ কর্মী দরজা আটকে দাঁড়িয়েছিলেন। ফরেন্সিক তদন্ত হচ্ছে বলে ঢুকতে দেওয়া হয়নি। 3 ঘন্টা অপেক্ষার পর সেমিনার রুমে ঢুকতে দেওয়া হয় বলে চিঠিতে লেখে নির্যাতিতার মা। তার দাবি, মেয়ের দেহ দেখে আমাদের মনে হয় পুরো ঘটনা সাজিয়ে গুছিয়ে আমাদের দেখানো হচ্ছে, কারণ এমন পৈশাচিক ঘটনার পরে সবকিছু এমন সাজানো থাকতে পারে না। অপরাধ যেখানে হয়েছে সেই জায়গা ঘেরা ছিল না। এখানেই শেষ নয়, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তারও অভিযোগ তুলেছেন মৃত চিকিৎসকের মা। এরপরেই তিনি অপরাধীদের দ্রুত চিহ্নিত করে শাস্তি দেওয়ার অনুরোধ জানিয়ে কাতর প্রার্থনা করেছেন। বিশেষ আদালতের মাধ্যমে বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন। তবেই তার মেয়ের আত্মা শান্তি পাবে বলে জানিয়েছেন নির্যাতিতার মা। Bureau report, Samay Kolkata.